ওয়াও, ব্রেকিং নিউজ, আমাদের ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের এবার ঈদে মুক্তি পেয়েছে রাজকুমার সিনেমাটি। এই রাজকুমার সিনেমাটি কেমন গল্প যারা গিয়ে দেখেছে তারাই বলতে পারবে। আর আমি তাদেরকে বলতে চাই যারা সমালোচনা করেছিল এই রাজকুমার সিনেমাটি দিয়ে, এখন আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন রাজকুমার সিনেমাটি সারা বিশ্ব জুড়ে চলছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন কোন কোন দেশে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি চলছে। আপনারা আপনাদেরকে বলতে চাই, আরে ভাই, আমরা এমন একজন পরিচালক পেয়েছি, প্রযোজক পেয়েছি যার তুলনা নেই। আমাদের হিমেল আশরাফ ভাই এত ভালো মানের একটি গল্প প্রেজেন্ট করেছে এই শাকিব খানকে। আপনারা হলে গিয়ে একটা বার হলে গিয়ে দেখেন শাকিব খানের এই রাজকুমারে কি এমন লুকিয়ে আছে। যারা সমালোচনা করেছিল তাদেরকে নিন্দা জানাই, এমনকি শাকিব খানের রাজত্ব আরও থাকবে, যতদিন আছে নিঃশ্বাস ততদিন থাকবে শাকিব খানের উপর সাকিবিয়ানদের বিশ্বাস। আমার কথা হচ্ছে ভাই, আপনারা একটাবার দেখেন না গেল এই রাজকুমার কি রেখেছে। আমাদের হিমেল আশরাফ ভাইকে আপনারা এতভাবে বকাচকা করেছেন, আপনারা একটাবার দেখেন, গিয়ে দেখেন হলেতে শাকিব খানের এই সিনেমাতে কি এমন রেখেছে, কি এমনের জন্য মানুষ এত পাগল হয়ে কিন্তু বারবার দেখছে শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি। একবার না দেখে কিন্তু বারবার মানুষে কেন দেখছে, কেন, এটার বিষয় কি? আপনারা গল্পকে আগে ম্যাটার করবেন, ঠিক আছে? গল্প গল্প যদি ভালো হয় তাহলে গান, টিজার এটার প্রয়োজন হয় না। আর শাকিব খানের এই সিনেমা মানেই হচ্ছে ঈদের আনন্দ। শাকিব খান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড, শাকিব খান হচ্ছে ইন্ডাস্ট্রির একটা ব্র্যান্ড। শাকিব খানকে নিয়ে যারা কাজ করছে তারাই বুঝতে পারে শাকিব খান মানে কি। আর আপনারা যারা হেটার্স আছো তাদেরকে বলতে চাই, শাকিব খানের মানেটা আপনারা বুঝেন না, যারা বুঝে তারাই কিন্তু শাকিব খানকে নিয়ে কাজ করছে, এমনকি বারবার কাজ করার শিডিউলের অপেক্ষায় থাকে শাকিব খানের শিডিউল কবে পাবে কবে পাবে, এটার আশায় কিন্তু বসে থাকে। হল মালিকরাও জানে শাকিব খানের সিনেমা নিলে আমরা এই সিনেমাটি চালাতে পারবো। আপনারা দেখেন তো আপনাদের সিনেমায় কয়টি রিলিজ হয়েছে, কয়টি হলে, আর আমাদের শাকিব খানের এই সিনেমাটি সারা বিশ্ব জুড়ে চলছে। তাহলে আপনারা বুঝতে হবে শাকিব খান মানেটাই কি, ঠিক আছে? এই রাজকুমার সিনেমাটি যারা দেখেন নাই তারা দেখেন, দেখে বলবেন আমাদেরকে কেমন হয়েছে এই সিনেমাটি, ঠিক আছে? আর যারা না দেখে এগুলো সমালোচনা করছো তাদেরকে নিন্দা জানাচ্ছি। সো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।